আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 2 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকেও কুয়েতের দিনারের রেটটা অনেকটা বেড়েছে বিভিন্ন এক্সচেঞ্জে, অপরদিকে আবার স্বর্ণের রেটটা প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 33 দিনার 293 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 547 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 160 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 995 পয়সা। এগুলার সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 94 পয়সার ভিতরে পেয়ে যাবেন, অর্থাৎ 399 টাকার ভিতরে পাবেন। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ARY international এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 70 পয়সা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 55 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 94 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা 64 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 14 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকা 25 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 38 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।